আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। সম্মানিত দেশবাসী, আমার প্রীতি ও শুভেচ্ছা গ্রহণ করুন। আগামীকাল একুশ ফেব্রুয়ারি মহান শহীদ দিবস। পৃথিবীতে এ রেকর্ড বাংলাদেশ ছাড়ার কোথাও নেই যে নিজের মাতৃভাষার দাবিতে আন্দোলন করতে হয়েছে, নিজের মাতৃভাষাকে রাজভাষায় বা রাষ্ট্রভাষায় প্রতিষ্ঠিত করতে গিয়ে নিজেদের জীবন দিতে হয়েছে। আবার উনিশশো বাহান্ন সালের এই একুশ ফেব্রুয়ারি মহান শহীদ দিবস, এই দিবসে মূলত তখন ভাষার দাবিতে প্রধানত রফিক, জব্বার, বরকত, সালাম সহ অনেকেই তাদের প্রাণকে উৎসর্গিত করেছেন এই ভাষার দাবিতে। আমাদের বাংলা ভাষা, এই ভাষার বিরুদ্ধে চক্রান্ত হয়েছিল। আবার সেই দিনও এই আন্দোলন করতে হয়েছিল, সেই দিনও আমাদের প্রতিপক্ষ ছিল, সেই দিনও আমাদের গুলি করে হত্যা করেছে। একাত্তর সালে ত্রিশ লাখ লোক শহীদ হয়েছে, যাদের অকাতরে বা রাইফেলে গুলিতে। সেই পাকিস্তানের দ্বারাই আবার উনিশশো বাহান্ন সালে আমাদের পাকিস্তানের দ্বারাই আমাদের নিহত হতে হয়েছে। বারবার ওই ইতিহাস, পাকিস্তান পাকিস্তান, জন্ম থেকেই এই পাকিস্তান আমাদের বিরুদ্ধে একের পর এক চক্রান্ত, এবং চক্রান্ত দিয়েই পাকিস্তান শুরু করেছে আমাদের শাসন করা। এর মূল মন্ত্রই ছিল সাতচল্লিশের চোদ্দই আগস্ট পাকিস্তান সৃষ্টি হলো, ওইদিকে পশ্চিম পাকিস্তান অর্থাৎ চারটা প্রদেশ নিয়ে, আর পূর্ব পূর্ববঙ্গ তখন পূর্ব পাকিস্তান নামে অভিহিত হলো। অর্থাৎ ইউনিট পশ্চিম পাকিস্তান চারটা প্রদেশ নিয়ে পশ্চিম পাকিস্তান আর আমরা পূর্ব পাকিস্তান, দুইটা ইউনিট বিভক্ত হলো এবং দুইটা ইউনিটে একটি পাকিস্তান। এবং শুরুতেই আটচল্লিশ সালে পাকিস্তান তৎকালীন একচ্ছত্র নেতা কায়দে আজম মোহাম্মদ আলী জিন্নাহ বললেন যে Urdu and Urdu shall be state language of Pakistan, অর্থাৎ একমাত্র উর্দুই হবে পাকিস্তানের রাষ্ট্রভাষা। অথচ তখন বাংলা ভাষায় সাতান্ন পার্সেন্ট লোক কথাবার্তা বলতো টোটাল পাকিস্তানের হিসাবে, অথচ সে বাংলা ভাষায় কে আর রাষ্ট্রভাষার মর্যাদা দেবে না। অর্থাৎ টোটাল পাকিস্তান মিলে কয়েক পার্সেন্ট লোক উর্দুতে কথাবার্তা বলতো। বাংলা ভাষা প্রতিপক্ষ কোনো ভাষা, প্রতিদ্বন্দ্বী কোনো ভাষা না থাকায় তার মাঝখান থেকে উর্দুকে নিয়ে আসলো রাষ্ট্রভাষা করার জন্য। এই শুরু হলো পাকিস্তানের আমাদের বিরুদ্ধে চক্রান্ত, যে চক্রান্ত আজও বিদ্যমান। এবং এই চক্রান্তটা আরও পরিষ্কারভাবে বারবার আমাদের কাছে পরাজিত হয়েছে। বাহান্ন সালে পরাজিত হয়েছে, চুয়ান্ন সালে পরাজিত হয়েছে, ছেষট্টিতে, উনসত্তর, সোয়াত্তরের নির্বাচন, একাত্তরের মুক্তিযুদ্ধ আন্দোলন বারবার পরাজিত হয়েছে। কিন্তু আমার এখন মনে হচ্ছে এই যে পাঁচ ছয় মাস আগে প্রায় পাঁচ আগস্ট অর্থাৎ জুলাই বিপ্লব দু হাজার চব্বিশ যে এখানে সাধিত হলো, এখানেই বোধহয় পাকিস্তান সফল। কারণ পাঁচ আগস্টের পরে যে সরকার, অন্তর্বর্তী সরকার ক্ষমতায় এসেছে, যেই প্রতিশ্রুতিতে অভ্যুত্থান হলো অর্থাৎ কোটাবিরোধী আন্দোলন, যেই প্রতিশ্রুতিতে এই গণ অভ্যুত্থান সাধিত হলো অর্থাৎ গণতন্ত্র, বাক স্বাধীনতা, আজকে তার কিছুই নেই। এই অন্তর্বর্তী সরকার গঠনের পরেই শুরু করেছে আমাদের সমস্ত পাকিস্তানি সংস্কৃতি, পাকিস্তানের চিন্তাভাবনাকে পুনর্প্রতিষ্ঠা করার, যার প্রেক্ষিতে একটা অন্তর্বর্তীকালীন সরকার একটা থিওরি দিয়েছিল রিসেট বাটন চাপ, যার মাধ্যমে আমাদের বায়ান্নর ইতিহাস শেষ করার ইচ্ছা, চুয়ান্ন সালের ইতিহাস শেষ, বাষট্টির শিক্ষা আন্দোলনের ইতিহাস শেষ, ছেষট্টির ছয় দফা আন্দোলন শেষ, ঊনসত্তরের গণঅভ্যুত্থান, সত্তর সালের নির্বাচন ইতিহাস, একাত্তর সালের মুক্তিযুদ্ধ, সব কিছুকেই তারা শেষ করে একমাত্র সাতচল্লিশকেই তারা স্থান দিতে চায়। এবং আরও প্রমাণ হচ্ছে যে এবং এইগুলো যার বাস্তব প্রমাণ যে আগামীকাল একুশে ফেব্রুয়ারি আমাদের এই যে বিপ্লবী নামকে ওয়াস্তে বিপ্লবী ছাত্ররা, তারা আমাদের মহামান্য রাষ্ট্রপতিকে শহীদ মিনার যেতে নিষেধ করেছে। কত বড় বেয়াদব, কত বড় ননসেন্স তারা, যে মহামান্য রাষ্ট্রপতিকে সেখানে যেতে নিষেধ করে। তাহলে এরা কি চায়? কারণ শহীদ মিনার একটা আবেগের জায়গা, একটা অনুভূতির জায়গা, আর সে জায়গাতে সবাই যাবে, এটা জাতির জন্য আনন্দ, আর এরা নিষেধ করতেছে। যদি এবং তার যৌক্তিকতা কি দেখাচ্ছে যে এই প্রেসিডেন্ট ফ্যাসিবাদী আওয়ামী লীগের পৃষ্ঠপোষক, কিন্তু তাহলে এরা যাদের দ্বারা প্রবাহিত প্রভাবিত, যাদেরকে সঙ্গে নিয়ে এখন রাষ্ট্র পরিচালনা করতেছে, তারা কি? যদি ফ্যাসিবাদী দোসর হিসাবে, ফ্যাসিবাদী পৃষ্ঠপোষক হিসাবে তার যাওয়া সেখানে নিষেধ হয়ে যায়, তাহলে বাংলাদেশের রাজনীতিতে টোটাল জামাতে ইসলামের রাজনীতি নিষিদ্ধ হওয়া উচিত। কারণ বাংলাদেশ জন্মেরই যারা বিরোধিতা করেছে, তারপরও তারা সেখানে তাদেরকে নিষেধ করে না, তাদের ব্যাপারে কোনো কথা নেই। তাহলে এই ছাত্র নামক সমন্বয়করা, এদের কি নিজস্ব কোনো অস্তিত্ব আছে? নিজস্ব কোনো স্বকীয়তা আছে? নিজস্ব কোনো উপলব্ধি আছে? নিশ্চয় নেই, থাকার কথা নয়। যদি থাকতো তাহলে অপরাধের জন্য আওয়ামী লীগকে যেমন তারা নিষিদ্ধ করার চেষ্টায় লিপ্ত, তার পূর্বেই ঠিক নিষেধাজ্ঞা তারা জামাত ইসলামকে দিত। অথবা আবার এক উপদেষ্টা বলছে, সম্ভবত আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, যে আওয়ামী লীগকে ক্ষমা চাইতে হবে, আওয়ামী লীগ রাষ্ট্রবিরোধিতা করেনি, আর জামাতে ইসলামেরা রাষ্ট্রের বিরোধিতা করেছে, বাংলাদেশকে যারা চায়নি, তিরিশ লক্ষ লোককে শহীদ হত্যা করার জন্য যারা সক্রিয় সহযোগিতা করেছে পাকিস্তানের, তাদের ক্ষেত্রে ক্ষমা চাই রাজনীতি করতে হবে কথা বলছে না কেন? আমি বলছি না যে রাজনৈতিক দল হিসেবে জামাতেও নিষিদ্ধ হয়ে যাক কিংবা আর কেউ নিষিদ্ধ হোক, কারণ এই আঠারো কোটি মানুষের এ বাংলাদেশ, আঠারো কোটি মানুষকে নিয়েই বিএনপি, জামাত, আওয়ামী লীগ, জাতীয় পার্টি সহ বিভিন্ন সংগঠন। তাহলে নিষিদ্ধের বিবেচনায় যদি প্রথমেই জামাতকে নিষিদ্ধ করতে হয়, তাহলে এরা জামাতকে নিষিদ্ধের কথা বলছে না কেন? তাহলে নিশ্চয় এরা নিরপেক্ষ নয়, এদের নিজস্ব কোনো স্বকীয়তা নেই অথবা এদের অস্তিত্ব নেই, এরা অন্যের ঘাড়ে ভর করে আছে, অন্যের অস্তিত্বে এরা অস্তিত্বশীল, এটাই তো প্রমাণ করে। অর্থাৎ তাহলে এরা দেশের কল্যাণে রাজনীতি করতে আসে নাই, দেশের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য রাজনীতি করে নাই, অন্যের এজেন্ট হয়ে কাজ করতেছে। এরা যে বড় বড় গলাবাজি করতেছে, ক্ষমতা প্রদর্শন করতেছে, তাহলে এদের পিছনে অদৃশ্য কোনো শক্তি আছে। অবশ্য এই অদৃশ্য শক্তিটাই হচ্ছে খুব ভয়ঙ্কর। এই অদৃশ্য শক্তি বাংলাদেশকে এদের দ্বারা ধ্বংসের দিকে নিয়ে যাচ্ছে, এটাই সঠিক। না হলে যাদেরকে নিষেধ করা উচিত তাদের ব্যাপারে কথাবার্তা বলছে না কেন এরা? আবার এরা এতটাই অধ্যত্ত সম্পূর্ণ ভিত্তিহীন, যারা ইলেক যে কোনো ইলেকশনে যদি অংশগ্রহণ করে, যাদের একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হিসাবে নির্বাচিত হওয়ার কোনোরকম যোগ্যতা বা তাদের জনপ্রিয়তা নেই। তাহলে এই ধরনের অজনপ্রিয়, অধ্যত্ত সম্পন্ন মানসিকতা যদি রাষ্ট্রের কর্ণধার হয়, সে রাষ্ট্রটা কি হতে পারে? আজকে দেশবাসীকে এটা ভাবতে হবে। এরা কারা? আজ দুঃখজনক হলো সত্যকাল ভাষা দিবস, মহামান্য রাষ্ট্রপতিকে এরা নিষেধ করে। তাহলে এদের কাছে শ্রদ্ধেয় ব্যক্তি শ্রদ্ধা পায় না। আর এটা তো এদের শুরু থেকেই যে এরা কারোর প্রতি শ্রদ্ধাশীল নয়।
গুরুজনদেরকে শ্রদ্ধা করতে জানা, বড়জনদেরকে শ্রদ্ধা করতে জানা, জ্ঞানীদেরকে শ্রদ্ধা করতে জানা না। বড়রা, গুরুরা অথবা গুরুজনেরা অথবা জ্ঞানীরা এদের কাছে প্রতিনিয়তই অপমানিত হয়েছে এবং অপমানিত হয়েই যাচ্ছে। তাহলে এ দেশটাকে কত অসভ্যতা, অবর্বরতার দিকে এরা নিয়ে যাচ্ছে, এই জিনিসটা ভাবতে হবে আমাদের। কি আছে এদের রাষ্ট্র পরিচালনা করার যোগ্যতা? আজকে কত বড় প্রতিশ্রুতি ভঙ্গকারী এরা মোনাফেক। গণতন্ত্র প্রতিষ্ঠিত হবে, মানুষ বাক স্বাধীনতার অধিকার ফিরে পাবে, এইসব প্রতিশ্রুতি দিয়েই তো তারা আসছে। অথচ আজকে গণতন্ত্রের একমাত্র ভিত্তি হচ্ছে অবাধ, সঠিক, সুষ্ঠু অংশগ্রহণমূলক নির্বাচন। অথচ তারা নির্বাচনের কোনো ব্যবস্থায় যায় না এবং নাইনটি অর্থাৎ নব্বই শতাংশ মানুষের যারা প্রতিনিধিত্ব করে তাদের কথার কোনো গুরুত্ব নেই। তাহলে বাংলাদেশে এত বড় ডিক্টেটরশিপ সরকার কোনো দিনও আসেনি, যা পাঁচ আগস্টের পরে এসেছে এবং এখনও যারা দেশ চলছে, দেশ চালাচ্ছে, যাদের নেতৃত্বে, যাদের পরিচালনায় দেশ পরিচালিত হচ্ছে। অতএব এদেরকে সাবধান হতে হবে। এরা কারা? দেশের জন্য যাদের অবদান আছে, রাজনীতিতে যাদের অতীত খুঁজে পাওয়া যায়, তাদেরকে নিষিদ্ধ করে যাদের এ দেশে বিন্দু পরিমাণ কোনো অবদান নেই কোনো কাজে এবং যাদের কোনো পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ড নাই, যাদের কোনো পরিচিতি নাই, যাদের কোনো পপুলারিটি, জনপ্রিয়তা বলতে কিছু নেই, তারা। তাহলে এখন দেশে কারা ক্ষমতায় অধিষ্ঠিত হয়েছে? এদের দ্বারা কি হবে? দেশের জন্য যাদের কিছুই নেই অতীত, তারা আবার দেশ নিয়ে চিন্তা করছে। কাজেই আর আমাদের রাজনৈতিক দলগুলো এতটাই, জানি না কোন কারণে যে এদের পায়ের নিচে মাথা নত করে আছে, দিয়ে রাজনৈতিক দলগুলোই অস্তিত্ব নিয়ে গেছে, অত্যন্ত বৃহত্তম পপুলার রাজনৈতিক দলগুলোই এ কয়েকজনের কাছে।
এরা দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের কথা বলে যে ভারতের মতো দেশের কোনো খবরদারি এ দেশে চলবে না, এ দেশ অত্যন্ত স্বাধীন সার্বভৌম হয়ে থাকবে। তাহলে এ কথাকে অবশ্যই সাধুবাদ জানান জানাই এবং জানানো উচিত, কিন্তু এদের উদ্দেশ্য সেটা নয়। তাহলে প্রত্যেকটা দেশের ক্ষেত্রেই এই কথা হওয়া উচিত ছিল, কিন্তু এরা পাকিস্তানের সাথে একুন সখ্যতা গড়েছে, একুন নতজানু পররাষ্ট্রনীতি পাকিস্তানের সাথে তৈরি করেছে। পাকিস্তান যা প্রেসক্রিপশন করতেছে এরা সেটা বাস্তবায়ন করছে, অর্থাৎ পাকিস্তানের প্রেসক্রিপশানে এরা চলছে। তাহলে এক পাঁচ আগস্ট পরপরই দুই এক মাসের মধ্যেই এরা বাংলাদেশের সকল স্বাধীনতা, বাংলাদেশের অর্জনকে পাকিস্তানের কাছে পাকিস্তানের কাছে অর্পণ করে ফেলছে। তাহলে এরা স্বাধীনতা সার্বভৌমত্ব রাখলো কোথায়? তাহলে এগুলো কেবল তাদের গলা ফাটানো ভিত্তিহীন ধুরন্ধ ধুরন্ধরি বক্তব্য, উদ্দেশ্য তাদের আলাদা। এ দেশের কোনো কল্যাণে এরা নেই। কেমন করে দেশকে ধ্বংস করতে হবে এটা নিয়েই তারা ব্যস্ত। এখনও দেশের জনগণ বুঝবেন, বোঝা উচিত, কিন্তু এত দেরিতে বোঝা উচিত নয় যে যখন বুঝবেন তখন আর করার কিছু থাকবে না, রাষ্ট্রের বারোটা বাজিয়ে ফেলবে। সময় থাকতেই আমাদের বুঝতে হবে, না সময় গেলে সাধন হয় না, এটাই সত্য কথা। কে এরা? কি তাদের অস্তিত্ব আছে? কি তাদের পপুলারিটি আছে? বিভিন্ন রাজনৈতিক দলগুলোর কাছে, আজকে যে রাজনৈতিক দলগুলোকে তারা তুচ্ছ তাচ্ছিল্য করছে, সেসব রাজনৈতিক দলগুলোর কাছে তারা জনগণ নিয়ে তারা গণ অভ্যুত্থানে লাখো জনতা দেখাল, তাদের জনগণ। কাজে এদের মিশন, ভীষণ অশুভ উদ্দেশ্য এগুলো সম্পর্কে আমাদের দেশের রাজনৈতিক দলগুলোকে এখন উপলব্ধি করতে হবে এবং এদের যে অপতৎপরতা সেই গতিরোধ করার জন্য সক্রিয় হতে হবে। বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব সহ বৃহত্তর স্বার্থে আমি সকল রাজনৈতিক দলগুলোর কাছে এই আহ্বান জানিয়ে আমি আমার আজকের এই আলোচনা শেষ করছি। আল্লাহ হাফেজ। আল্লাহ আমাদের রক্ষা করুন।